আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, সংবাদপত্র প্রতিদিন আয়োজনে স্বাগত জানাচ্ছি। আমি আরিফুল পল্লব। বিভিন্ন জাতীয় সংবাদপত্রের প্রধান শিরোনাম নিয়ে আমাদের এই আয়োজন। আজ 27শে বৈশাখ 1432 বঙ্গাব্দ, 10 মে 2025 খ্রিস্টাব্দ এবং 11 জিলকদ 1446 হিজরি, রোজ শনিবার। শুরুতেই আমরা প্রথম আলো শিরোনাম দেখব। প্রথম আলো তাদের প্রধান শিরোনাম করেছে, আওয়ামী লীগ নিষিদ্ধ না হওয়া পর্যন্ত অবরোধ চলবে, শাহবাগ ব্লকেড। যমুনার সামনে রাতভর অবস্থান ও মিন্টো রোডের মোড়ে বিক্ষোভের পর গতকাল থেকে শাহবাগ মোড়ে অবরোধ। আজ বিকেলে গণজমায়েত। তিন দাবি, আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করে নিষিদ্ধ করতে হবে, ট্রাইব্যুনাল আইনে আওয়ামী লীগের দলগত বিচারের বিধান যুক্ত করতে হবে, জুলাই ঘোষণাপত্র জারি করতে হবে। আওয়ামী লীগ নিষিদ্ধ নিয়ে সরকার দলগুলোর সঙ্গে আলোচনা করে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ। দৈনিক আমার দেশ তাদের প্রধান শিরোনাম করেছে, হামিদের পলায়নে গোয়েন্দা সহযোগিতা, প্রধান দায় এসবির, কূটনৈতিক পাসপোর্ট ব্যবহার, ব্যাংকক থেকে যাবেন দিল্লিতে। দৈনিক যুগান্তর তাদের প্রধান শিরোনাম করেছে, আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে উত্তাল ঢাকা, ফের শাহবাগ অবরোধ, দ্রুত সিদ্ধান্ত না এলে পুরো বাংলাদেশ আবারও ঢাকা শহরে মার্চ করবে, নাহিদ। প্রজ্ঞাপন না হলে মাঠ ছাড়ব না, আজ বিকেল 3টায় গণজমায়েত, হাসানাত। দৈনিক জনকণ্ঠ তাদের প্রধান শিরোনাম করেছে, আওয়ামী লীগ নিষিদ্ধের ডাক, ঐক্যবদ্ধ জুলাইয়ের শক্তি, বিভিন্ন স্থানে বিক্ষোভ, আজ শাহবাগে গণজমায়েত, ইস্যুটি বিএনপির বিষয় নয়, মঈন খান। সরকার ছাত্র জনতার দাবি পূরণ করবে, আশা জামায়াতে ইসলামীর। দৈনিক নয়াদিগন্ত তাদের প্রধান শিরোনাম করেছে, আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে উত্তাল দেশ, দাবি পূরণ না হওয়া পর্যন্ত শাহবাগ অবরোধ, দলমত ভুলে একতার সুর। বাংলাদেশ প্রতিদিন তাদের প্রধান শিরোনাম করেছে, শাহবাগ ব্লকেড ছাত্র জনতার, আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি, প্রজ্ঞাপন না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে, দ্রুত সিদ্ধান্ত না এলে ঢাকা মার্চ কর্মসূচি। দৈনিক কালবেলা তাদের প্রধান শিরোনাম করেছে, রাজনীতি আবারও ঘোলাটে, নির্বাচন, সংস্কার ও আওয়ামী লীগ নিষিদ্ধ নিয়ে দলগুলোর মতপার্থক্য জটিল সমীকরণ, দেশের স্বার্থে ঐক্যবদ্ধ হয়ে গণতন্ত্র উত্তরণের পথ সুগম করতে হবে মত বিশ্লেষকদের। চলমান পরিস্থিতি, ছাত্র গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার পতনের পর দেশের জনগণের মধ্যে যে ঐক্য ছিল, সময়ের সঙ্গে সঙ্গে নানা ইস্যুতে তাতে ফাটল দেখা দিয়েছে। রাজনৈতিক মতবিরোধ, বিভক্তি দেখা দিয়েছে দলগুলোর মধ্যে। এ অবস্থায় দেশের জন্য কোনোভাবে মঙ্গলজনক নয়। সেজন্য দেশের স্বার্থে দলগুলোকে ঐক্যবদ্ধ হয়ে গণতন্ত্র উত্তরণের পথ সুগম করতে হবে। মোহাম্মদ শাহাবুল হক, রাজনৈতিক বিশ্লেষক।